নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে একত্রিশে আগস্টের মধ্যে আপনারা চৌদ্দটি বড় সুখবর পাবেন। খুব গুরুত্বপূর্ণ সুখবর, কারণ গ্রহগতির যে অবস্থান, আপনার ভাগ্যে কিন্তু পরিবর্তন আসতে চলেছে। একত্রিশে আগস্টের মধ্যে এমন কিছু পরিবর্তন লক্ষ্য করতে পারবেন যেটা আপনার ভাগ্যে বড় বড় সফলতা নিয়ে আসবে, ভাগ্যে বড় বড় পরিবর্তন। আর এই সময়ে খুব গুরুত্বপূর্ণ কিছু সুখবর যেটা আপনার ভাগ্যটাকে কিন্তু পরিবর্তন করবে। এতদিন ধরে আপনি হয়তো কোনো চিন্তায় ছিলেন, কোনো মানসিক প্রেশারে ছিলেন, সেই মানসিক প্রেশারগুলোকে এবার দূর করার পালা। এবার কিন্তু যারা দীর্ঘদিন ধরে টাকা পয়সা ইনকাম করে চলেছেন, কোনো মতেই জমাতে পারছেন না, এবার জমানোর পালা। আর দীর্ঘদিন ধরে আপনি হয়তো কোনো কারণে বাধাগ্রস্ত হচ্ছেন, লোনের প্রেশারগুলো আপনার মাথার উপর চড়ে রয়েছে, সেই লোনগুলো পরিশোধ করার জন্য সঠিক সময় এবার কিন্তু আপনারা পাবেন। তো সময়টা খুব গুরুত্বপূর্ণ কাটতে চলেছে। কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা একেবারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে একত্রিশে আগস্টের মধ্যে কোন কোন বড় সব সুখবর আপনি পেতে চলেছেন। আর আপনার রাশি থেকে যে গ্রহগতির যে অবস্থান, আপনার রাশি থেকে দ্বাদশ ঘরে বুধ এবং শুক্রের অবস্থান, বুধের রাশি পরিবর্তন ঘটবে, বুধ বক্রি হবে, দ্বাদশ থেকে একাদশ ঘরে প্রবেশ করবে বাইশে আগস্ট, এবং শুক্রের রাশি পরিবর্তন ঘটবে। শুক্র কিন্তু আপনার রাশির দ্বাদশ ঘর থেকে আপনার রাশিতেই চলে আসবে, অর্থাৎ প্রথম ঘরে চলে আসবে পঁচিশে আগস্ট। এবং সূর্য আপনার রাশির একাদশ ঘরে বসে রয়েছে এবং ষোলোই আগস্ট সূর্য কিন্তু একাদশ থেকে দ্বাদশ ঘরে প্রবেশ করবে। আর আপনার রাশির ঠিক নব আপনার রাশির ঠিক নবম ঘরে মঙ্গল বৃহস্পতির অবস্থান। আর এই মঙ্গল বৃহস্পতি, মঙ্গলের কিন্তু রাশি পরিবর্তন ঘটবে। মঙ্গল কিন্তু পঁচিশে আগস্ট আপনার রাশির নবম থেকে দশম ঘরে প্রবেশ করবে। তো খুবই গুরুত্বপূর্ণ পরিবর্তন। এবং আপনার রাশির সপ্তম ঘরে রাহুর অবস্থান, ষষ্ঠ ঘরে শনির অবস্থান, আপনার রাশির প্রথম ঘরে কেতুর অবস্থান। তো খুবই গুরুত্বপূর্ণ ফলাফল রয়েছে আজ থেকে একত্রিশে আগস্টের মধ্যে, যেটার মাধ্যমে আপনি কিন্তু বড়সড় কোনো সুখবর পাবেন। চৌদ্দটি এমন বড় সুখবর পাবেন যেটার মাধ্যমে ভাগ্যের বহু পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। তাই আলোচনার মাধ্যমে জানিয়ে দেব। কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা একেবারেই শেষ পর্যন্ত আপনারা দেখার চেষ্টা করবেন, তাহলে জানতে পারবেন কোন কোন জায়গায় পরিবর্তন হবে, কোন কোন জায়গায় এগিয়ে যাওয়ার সুযোগ আপনি পাবেন। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস, কৃপা, আশীর্বাদ সর্বদা আপনার উপর থাকবে বিরাজমান, আর আপনি প্রত্যেক কাজে এগিয়ে যাওয়ার সুযোগ পাবেন।
তো এই সময় আপনার গুরুত্বপূর্ণ বিষয় কেরিয়ারের ক্ষেত্রে একটা অসাধারণ সুযোগ সুবিধা আপনি পাবেন। কেরিয়ারের ক্ষেত্রে বড় বড় পরিবর্তনগুলো অপেক্ষা করছে, কারণ আপনার ক্ষেত্রে যে জায়গায় ভাগ্য এবং কেরিয়ারের জায়গায় যে গ্রহের অবস্থান খুব গুরুত্বপূর্ণ জায়গায়, যেটার মাধ্যমে কিন্তু আপনি লাভবান হবেন। প্রতিটি কাজ আপনার এগিয়ে যেতে থাকবে, ব্যস্ততা থাকবে, ব্যস্ততার মধ্যে আপনার প্রচুর লাভ থাকবে। আপনি মনের যে ইচ্ছেগুলোকে পূরণ করতে চাইছেন, এবার কিন্তু মনের ইচ্ছেগুলোকে আপনি পূরণ করতে পারবেন। দীর্ঘদিনের আটকে থাকা বাধা বিপদ এবার দূর হবে। এবার দীর্ঘদিন ধরে যারা কোনো কোনো কাজকর্ম নিয়ে চিন্তায় ছিলেন, কোনো কাজকর্ম নিয়ে প্রেশারে ছিলেন, এবার সেই প্রেশারগুলো আপনার দূর হবে। কারণ ভাগ্য এবং কেরিয়ার খুব গুরুত্বপূর্ণ। দুটো ঘরে যে গ্রহের পরিস্থিতি কিংবা অবস্থান, সেটা কিন্তু আপনার পজিটিভ দিক লক্ষ্য করা যাচ্ছে। নবম এবং দশম ঘরে মঙ্গল বৃহস্পতির যে অবস্থান, সেক্ষেত্রে পরিবর্তনগুলো আপনার জন্য পজিটিভ থাকবে, আপনি এগিয়ে যেতে পারবেন। কাজের প্রেশার ধীরে ধীরে কমতে থাকবে। একত্রিশে আগস্টের মধ্যে আপনি বড়সড় কোনো পদ পেতে পারেন। সরকারি বেসরকারি চাকরি বাকরির ক্ষেত্রে যারা যুক্ত রয়েছেন, কোনো ধরনের পদ প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, টার্গেটগুলোকে পূরণ করতে পারবেন। আর এই সময়ে যে কোনো কঠিন চ্যালেঞ্জের মোকাবিলা করতে আপনি সক্ষম হবেন। ব্যবসাপাতির ক্ষেত্রে লাভ দেখা দেবে, ব্যবসাপাতির ক্ষেত্রে পরিবর্তন থাকবে, সিদ্ধান্তগুলো সঠিকভাবে নিতে পারবেন, পজিটিভ চিন্তাভাবনা থাকবে। আর এই সময়ে নতুন ব্যবসা শুরু করার পরিকল্পনা থাকলে আপনারা করতে পারেন। পুরনো ব্যবসাগুলোকে যারা শুরু করতে চাইছেন তারাও কিন্তু অগ্রগতি করতে পারবেন। ধীরে ধীরে পজিটিভ ফল কাজ করবে, পজিটিভ দিশায় আপনি এগিয়ে যেতে পারবেন। যত আপনি শান্ত থাকবেন, তাড়াহুড়োগুলো এড়িয়ে চলবেন, হঠকারিতা এড়িয়ে চলবেন, তত কিন্তু এই সময়ে আপনারা অনেকগুলো রাস্তা খুঁজে পাবেন। দীর্ঘদিন ধরে যারা বিদেশ যাত্রা কিংবা বাইরে গিয়ে কোনো কাজকর্ম করতে চাইছেন, সেক্ষেত্রে ভাগ্যের সঙ্গ পাবেন। কারণ মঙ্গল এবং বৃহস্পতির অবস্থান ভাগ্য এবং কেরিয়ারের জায়গায়, যেটার কারণে আপনার কিন্তু পরিবর্তন আকস্মিকভাবে হবে। আপনি যে কোনো মাধ্যমে এগিয়ে যাবেন, যে কোনো মাধ্যমে সাপোর্ট সহযোগিতা পাবেন, প্রত্যেকটি কাজ অনুকূলে থাকবে। আপনারা যারা দীর্ঘদিন ধরে টার্গেটগুলোকে পূরণ করার ক্ষেত্রে বাধাগ্রস্ত হচ্ছিলেন, এবার আপনার টার্গেটগুলোকে আপনি পূরণ করতে পারবেন, টার্গেটের দিকে এগিয়ে যেতে পারবেন। টাকা পয়সার অভাব দূর হবে। আপনি হয়তো কোনো কারণে কোনো শত্রুপক্ষের দ্বারা বিচলিত হয়ে চলেছিলেন, কোনো কাজে এগোতে পারছিলেন না, কোনো জায়গায় ঠিকঠাক মতো মনটাকে বসাতে পারছিলেন না, তবে সেই শত্রুপক্ষরা কিন্তু এবার দূরে যাবে। শত্রুপক্ষদের পরাজিত করতে পারবেন আপনি। একের পর এক কাজের জায়গায় এগিয়ে যাবেন, একাধিক চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জের মোকাবিলা করে আপনি এগিয়ে যেতে পারবেন। যে কোনো পদোন্নতি প্রাপ্তির যোগ রয়েছে। সরকারি বেসরকারি যে কোনো জায়গায় ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাপোর্ট পাবেন, সহযোগিতা পাবেন, যেটার মাধ্যমে অগ্রগতি হবে।
যারা রাজনৈতিক জায়গায় রয়েছেন এই সময়টা কঠিন চ্যালেঞ্জের মধ্য দিয়ে এগিয়ে যাবে, কিন্তু আপনি সফলতা পাবেন। শেষ পর্যন্ত আপনার এই সময় লাভ হবে, কারণ ভাগ্যের সঙ্গ আপনি পাবেন। পজিটিভলি চিন্তাভাবনা দিয়ে কাজ করুন। আপনি যত অপরের ভালো চাইবেন তত কিন্তু এই সময়ে আপনার ক্ষেত্রে ভালো কিছু ঘটবে। আর এই যে সময়টা নাচ গান, আবৃত্তি, অভিনয় জগৎ, মিডিয়ার জায়গায় যারা যুক্ত রয়েছেন তাদের জন্য কেরিয়ারে সফলতা থাকবে। শত্রুপক্ষের দ্বারা যে বিচলিত কিংবা বাধাগ্রস্ত হচ্ছিলেন, এবার সেই শত্রুপক্ষদের আপনি পরাজিত করতে পারবেন, এগিয়ে যেতে পারবেন। একাধিক জায়গায় আপনার পজিটিভ চিন্তাভাবনা কাজ করবে, পজিটিভ ফল আপনি প্রাপ্তি করতে পারবেন। সময়টা খুব গুরুত্বপূর্ণ, যত কঠোর পরিশ্রম করে এগিয়ে যাবেন একত্রিশে আগস্টের মধ্যে আপনি কিন্তু অনেকগুলো পরিবর্তন, ভালো ফল সেটা কিন্তু আপনার জীবনে আসবে। আর এই সময়ে টাকা পয়সার দিক থেকে মজবুতি পরিস্থিতি পাবেন, কারণ টাকা পয়সার আনাগোনা থাকবে। কিছু ক্ষেত্রে হয়তো হঠাৎ করে চিন্তা বাড়তে পারে, তবে সেই চিন্তা বেশিক্ষণ কিন্তু স্থিরতায় থাকবে না। টাকা পয়সার আনাগোনা থাকবে, আর্থিকভাবে আপনি উন্নতি করতে চলেছেন। আপনার যে লোনগুলো নিয়ে প্রেসারে ছিলেন সেই লোনগুলোকে এবার আপনি পরিশোধ করতে পারবেন। ধীরে ধীরে একাধিক রাস্তা থেকে, একাধিক জায়গা থেকে টাকা পয়সা উপার্জনের রাস্তা কিন্তু আপনি খুঁজে পাবেন, যেটার মাধ্যমে আপনি অনেকগুলো পজিটিভ দিক লক্ষ্য করতে পারবেন। সম্পত্তি কিনতে চাইলে, বিক্রি করতে চাইলে যোগাযোগের মাধ্যমটা পজিটিভ পাবেন, আর সেখান থেকে আপনারা ভালো অঙ্কের অর্থের মুনাফা করতে পারবেন। তবে আর্থিক খরচ থেকে খানিকটা সাবধান থাকুন, তাহলে আপনারা একত্রিশে আগস্টের মধ্যে বহু অর্থের লাভ দেখতে পাবেন আর আর্থিকভাবে চিন্তাগুলো দূর করতে পারবেন। অপচয়, টাকা পয়সার অপচয় অহেতুকভাবে যারা করে চলেছেন, বিলাস বিলাসিতার জন্য খরচ করছেন, বিলাসবহুল জীবনযাপন কাটানোর জন্য খরচ করছেন, এই ধরনের প্রবণতা যত আপনি বন্ধ রাখবেন তত কিন্তু পরিবর্তনশীল ফল পাবেন। তো এই সময় পারিবারিকভাবে কোনো আর্থিক সাপোর্ট পেতে পারেন, কোনো বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের দিক থেকে আর্থিক সাপোর্ট পাবেন। আর এই সময় ব্যবসাপাতির জায়গা থেকে মোটা অঙ্কের অর্থ লাভ করতে পারবেন। বাবা কিংবা মায়ের কাছ থেকে আর্থিকভাবে এই সময়ে অনেকটাই সাপোর্ট পাবেন, যেটার মাধ্যমে আপনার আর্থিক ভাগ্যের পরিবর্তন ঘটবে। আর্থিকভাবে যদি কোনো দরকার থাকে তাহলে সেটা কিন্তু পারিবারিক দিক থেকে আপনি অর্থের সাপোর্ট পাবেন। আর এই সময় আপনার শারীরিক দিকে খানিকটা যত্ন নিন। ছোটোখাটো কোনো সমস্যা থাকতে পারে, তবে বড় কোনো সমস্যা এই সময়ে থাকছে না, কারণ শনির যে প্রভাব, শনি যে বক্রি অবস্থায় বসে রয়েছেন সেক্ষেত্রে খানিকটা হয়তো ছোটোখাটো টুকিটাকি সমস্যা থাকতে পারে, তবে শারীরিকভাবে যত গুরুত্ব রাখবেন এই সময়ে আপনি শারীরিকভাবে পরিবর্তন পাবেন। ধীরে ধীরে স্বাস্থ্যের উন্নতি ঘটবে। একত্রিশে আগস্টের মধ্যে কিন্তু আপনি শারীরিকভাবে উন্নতি লক্ষ্য করতে পারবেন। তবে কিছুটা শারীরিক যত্ন রাখবেন, কারণ শনি আপনার রাশি থেকে যে জায়গায় বসে রয়েছেন সেক্ষেত্রে কিন্তু আপনার রাশি থেকে ষষ্ঠ ঘরে শনির অবস্থান আর বক্রি অবস্থায় রয়েছে, যে যার জন্য শারীরিকভাবে খানিকটা যত্ন নিলেই আপনি কিন্তু পরবর্তী সময়ে অনেক পরিবর্তন করতে পারবেন। কোনো দাঁতের ব্যথা কিংবা গাঁটের ব্যথা, সর্দি কাশি, জ্বর জ্বালা, কোনো চোখের ব্যথা বেদনা, এই ধরনের সমস্যা টুকিটাকি থাকতে পারে, তবে বড় কোনো সমস্যা কিন্তু এই সময়ে থাকবে না। তো এই যে সময়ে আপনার একত্রিশে আগস্টের মধ্যে বিবাহিত জীবন প্রেম জীবনের অবস্থা ঠিক কেমন থাকবে? বিবাহিত জীবন প্রেম জীবনের অবস্থা আপনার মোটামুটি পজিটিভ কাটবে। কিছু ক্ষেত্রে হয়তো ঝামেলা ঝঞ্ঝাট থাকতে পারে, কিছু ক্ষেত্রে কোনো তৃতীয় ব্যক্তির মাধ্যমে বাধা বিপদ দেখা দিতে পারে। তবে যত আপনি আপনার প্রেম সঙ্গীর প্রতি বিশ্বাস রাখবেন, আস্থা রাখবেন, নিজেরা যত সমাধান করার চেষ্টা করবেন তত লাভ হবে। কারণ এই সময়ে যে গ্রহের অবস্থান কিছু ক্ষেত্রে বাধা দিতে পারে, কিছু ক্ষেত্রে অসুবিধা, কিছু ক্ষেত্রে ঝগড়াঝাটি অশান্তি এমন প্রবণতা তৈরি করতে পারে। তবে আপনারা যদি সম্পর্কের মধ্যে তিক্ততাগুলো দূর করতে পারেন তাহলে নিশ্চিত সম্পর্কের মাধুর্যতা আপনারা তৈরি করতে পারবেন। আর এই সময়ে আপনারা একত্রিশে আগস্ট অর্থাৎ শেষের দিকে কিন্তু খুব গুরুত্বপূর্ণ ফল পাবেন। নতুন কোনো প্রেমের যোগাযোগের মাধ্যম তৈরি হতে পারে, পুরনো প্রেমে বাধা বিপদগুলো দূর হতে পারে। আর এই সময়েই আপনারা কিন্তু অনেকগুলো অনুকূল পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। বিবাহিত জীবনে যারা রয়েছেন তারা এই সময়ে ঝামেলা ঝঞ্ঝাটকে দূর করুন, বিবাহিত জীবনে অশান্তিগুলো দূর করুন। জীবনসঙ্গীর কোনো কাজকর্মের দায়িত্ব থাকলে সেটাকে সঠিকভাবে আপনাকে পালন করতে হবে, বেপরোয়া আচরণ ত্যাগ করুন। যতটা সম্ভব আপনি বিবাহিত জীবনে শান্তি বজায় রাখতে চাইবেন ততটাই কিন্তু বিবাহিত জীবনে এই সময়ে পজিটিভ ফল হবে। একে অপরকে বোঝানোর চেষ্টা করতে হবে। কিছু ক্ষেত্রে ভুল বোঝাবুঝি এমন প্রবণতা দেখা দিতে পারে, কিছু ক্ষেত্রে ব্যস্ততার কারণে আপনার বিবাহিত জীবনে আপনি সময়টাকে ঠিকঠাকভাবে দিতে পারবেন না, যেটার কারণে হয়তো কিছু ক্ষেত্রে তিক্ততা দেখা দিতে পারে। তো আপনাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং যত বজায় রাখবেন, যত আপনি আপনার বিবাহিত জীবনে গুরুত্ব দেবেন, সঙ্গীকে বোঝাতে পারবেন, তত কিন্তু পজিটিভ ফল পাবেন, একের পর এক পরিস্থিতির অনুকূল ফল পাবেন। তো একত্রিশে আগস্টের মধ্যে গ্রহের ঠিক এমনই কিন্তু অবস্থান রয়েছে। তো এই সময়ে যারা অবিবাহিত রয়েছেন একত্রিশে আগস্টের মধ্যে কোনো একটা সুখবর হঠাৎ করে আসতে পারে, যেটার মাধ্যমে আপনি বিবাহিত জীবনে পদার্পিত হতে পারেন, এগিয়ে যাওয়ার সুযোগ পেতে পারেন। পারিবারিকভাবে সময়টা খুব গুরুত্বপূর্ণ থাকবে, কারণ গ্রহের যে অবস্থান পারিবারিক দিক থেকে পজিটিভ ফল, শুক্র কিংবা আপনার যে জায়গায় বুধের বক্রীর প্রভাব কিংবা সূর্যের যে পরিবর্তনশীল প্রভাব, মঙ্গলের যে প্রভাব, সেক্ষেত্রে আপনার পারিবারিক দিকটা খানিকটা অগ্রগতি দেবে। তবে রাহুর যে অবস্থানের কারণ কিংবা শনির যে প্রভাব, আর্থিক খরচ দিকে দূরে থাকবেন। পারিবারিক খরচগুলো আপনার বাড়তে পারে। যত আপনি পারিবারিক খরচটা কমাবেন তত আপনার ক্ষেত্রে লাভ হবে। আর এই সময়ে আপনি পরিবারের কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের বিষয়ে খরচ করতে পারেন, অতিরিক্ত ব্যয় হতে পারে, কিংবা কোনো পরিবারের আনন্দ উল্লাসের জন্য অতিরিক্ত খরচ করতে পারেন। তো এই সময় খরচগুলোকে যতটা নিয়ন্ত্রণে রাখতে পারবেন তত লাভ হবে।
টাকা পয়সা সঞ্চয়ের দিকে মনোযোগ দিন। পারিবারিকভাবে সুখ শান্তি বজায় রাখবেন। আর এই সময়ে পরিবারের সাপোর্ট সহযোগিতা পাবেন। পারিবারিকভাবেও আপনি কিছু অর্থ সাপোর্ট পেতে পারেন। ভাই বোনেদের মধ্যে সম্পর্কের তিক্ততা দূর হবে, ভাই বোনেদের মধ্যে সম্পর্কের মাধুর্যতা তৈরি হবে। আর সম্পর্কের দিক থেকে পারিবারিক দিকে কিন্তু ঠিকঠাক থাকবে, তবে কিছু ক্ষেত্রে মাথা গরম করা এড়িয়ে চলবেন। পারিবারিক কোনো সদস্যদের জন্য হঠাৎ করে কোনো ঝামেলা ঝঞ্ঝাট পরিবারে তৈরি হতে পারে, তো এই বিষয়গুলোতে সাবধান থাকতে হবে। যত আপনি সাবধান থাকবেন, পারিবারিক হঠকারিতা দূর করবেন, তত লাভ হবে। যত ধৈর্য ধরে মাথা ঠান্ডা রেখে আপনি পরিবারে চলবেন, যত অন্যান্য সদস্যদেরকে বুঝিয়ে আপনি চালাতে পারবেন, তত কিন্তু পারিবারিক দিকটা অনেকটাই পরিবর্তনশীল ফল আপনাদেরকে দেবে। আর এই সময়ে পড়ুয়াদের জন্য সময়টা খুব গুরুত্বপূর্ণ। যারা পড়ুয়া পড়াশোনার ক্ষেত্রে এগোতে চাইছেন এগিয়ে যেতে পারবেন, পড়াশোনায় বাধা বিপদগুলো দূর হবে। আপনি যে কোনো মাধ্যমে পড়াশোনার জায়গায় কিছু ক্ষেত্রে পজিটিভ ফল পাবেন, কিছু ক্ষেত্রে হয়তো বাধা থাকতে পারে। পড়াশোনার জায়গায় আপনি কিন্তু অনুকূল পরিবর্তন কিছু ক্ষেত্রে পাবেন। কঠোর পরিশ্রম করে আপনাকে এগিয়ে যেতে হবে। দীর্ঘদিন ধরে যারা বাধা বিপদ নিয়েছিলেন, পড়াশোনায় এগোতে পারছিলেন না, টাকা পয়সার অভাবের কারণে আপনি সঠিক রাস্তাটিকে বেছে নিতে পারছিলেন না, তো এবার কিন্তু আপনার টাকা পয়সার অভাবটা দূর হবে এবং আপনি নিজের জন্য সঠিক রাস্তাটা বেছে নিতে পারবেন, সঠিক পথটাকে আপনি বেছে নিতে পারবেন। আর যেটার মাধ্যমে এগিয়ে যাবেন, যেটার মাধ্যমে ধীরে ধীরে কিন্তু আপনার অগ্রগতি হতে থাকবে। আর উচ্চ বিদ্যার ক্ষেত্রে যারা প্রতিষ্ঠিত হতে চাইছেন তারা কিন্তু এবার হতে পারবেন, নিজের মন পছন্দ মতো জায়গায় পড়াশোনা করার সুযোগ পাবেন। কিংবা যারা দীর্ঘদিন ধরে প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে সফলতা পাচ্ছিলেন না, এবার কিন্তু বড় অঙ্কের সফলতা থাকবে। পড়াশোনা শেষ করে যারা বসে রয়েছিলেন, গ্রহগতির যে প্রভাব, সেক্ষেত্রে আকস্মিক কোনো চাকরি বাকরি কাজবাজের যোগাযোগের মাধ্যম হঠাৎ করে তৈরি হতে পারে, যেটার মাধ্যমে আপনি এগিয়ে যাবেন, যেটার মাধ্যমে কোনো সঠিকভাবে আপনি সঠিক পথটাকে বেছে নিতে পারেন। তো এই সময় খুব গুরুত্বপূর্ণ। যত গুরুত্বপূর্ণ চিন্তাভাবনা করবেন, যত আপনি আপনার জীবনটাকে পরিবর্তন করার চেষ্টা করবেন, গ্রহের ঠিক অবস্থান তেমনই রয়েছে। বেশ কিছু জায়গায় আপনি কিন্তু পরিবর্তনের লক্ষ্যে এগিয়ে যেতে পারলে খুব পরিবর্তন করতে পারবেন এবং এগিয়ে যাওয়ার সুযোগ একের পর এক আপনার জন্য কিন্তু হতে থাকবে। তাই আপনি কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে সময়টা গুরুত্বপূর্ণ রয়েছে। গ্রহগতির প্রভাব আপনার ক্ষেত্রে বেশ কিছু জায়গায় আপনাকে লাভ দেবে, তাই এগিয়ে যান, নিশ্চিত সফলতা আপনি নিয়ে আসতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ আপনাদের ওপর সর্বদা বিরাজমান থাকবে। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল ঘন্টিটি বাজিয়ে রাখবেন। গ্রহগতির যে অবস্থান বিচার অনুসারে সঠিক রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল ঘন্টিটি বাজিয়ে রাখার চেষ্টা করবেন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশানগুলো খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে।